কেমন আছো সবাই? অর্পিতা চ্যানেলে সবাইকে welcome জানাই। দেখো এখানে সকালবেলা আমি চান দান করে রেডি হয়ে চলে এসেছি। আর এখানে আমি একটু শ্যাম্পু করেছিলাম, তো চুলটাকে আঁচড়ে নিলাম। চুলটা শুকিয়ে যাওয়ার পরে একটু আঁচড়ে নিচ্ছিলাম। তো সকালবেলা তো আমি সকাল সকাল চান করিনি, কারণ মামামের কিছু কাঁথা টাথা থাকে, সেগুলো রাত্রের যেগুলো জিনিসগুলো হয় জামা কাপড় কাঁথা অনেক সময় চেঞ্জ করতে হয় রাত্রে উঠে উঠে, সেগুলো সব সকালবেলা ধুয়ে টুয়ে দিয়ে আমি স্নান টান করে এখন চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে দেখো এখানে কিন্তু ও গোলা রুটি বানানোর জন্য গোলা রুটি বানাচ্ছিলাম, কারণ গোলা রুটি খেতে ইচ্ছে করছিলো তাই। আর পাশে কিন্তু একটা মাম্মামের চালের গুঁড়ো জাল দিচ্ছিলাম। তো রুটি রুটি বানানোর পর মাসি এসেছিলো, মাসিকে একটু চা দিয়ে দিলাম, মাসি খাচ্ছিলো। আর তারপর খাওয়া দাওয়ার পর আমি মাম্মামের সাথে একটু সময় কাটাচ্ছিলাম। আর মাম্মাম কিন্তু এখানে কথা বলছিল বসে, কারণ ও ক্যামেরা দেখলে কথা বলতে চায়, এই জন্য বলতে পারে না কথা, তাও চেষ্টা করে বলার। তো এখানে কিন্তু মাম্মামের ঠান্ডা লাগলে যে ওষুধটা মাম্মামকে খাওয়াই, তো সেই ওষুধটাই আমি ওকে খাওয়াচ্ছি। এটা হলো মানে সেই তুলসী আর বাসক পাতা দিয়ে একটা ওষুধ তৈরি, সেটাই ওকে খাওয়ানো হয়। আর আমি ওকে হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছি ঠান্ডার জন্য, যেটা ওর একদম মানে পুরোপুরি যাতে সেরে যায় ঠান্ডাটা। আর এই ওষুধটা কিন্তু সবসময় ওকে খাওয়ানো খাওয়াতে হয়, কারণ ডাক্তার আমাকে বলেছে যে ও এটা সবসময় কন্টিনিউ খেতে থাকবে, তাহলে ওর ঠান্ডা ফান্ডা লাগলেও কফ টফ জমবে না। আর এখানে কিন্তু আমার মেয়ে ভাবছে কী হচ্ছে কি, ওদিকে ক্যামেরা, এদিকে মা আমাকে ওষুধ খাওয়াচ্ছে, আবার একটা চুলটাও ঠিক করে দিচ্ছে। ও ভাবছে কী করছে আমার সাথে, ওরকম ভাবনা চিন্তা বারবার ও ক্যামেরার দিকে এই জন্য তাকাচ্ছিলো, খেলা করছিলো ওর মনে, সেখানে আমি ওকে ওষুধ খাওয়াচ্ছিলাম। ওষুধ বেসিক্যালি খেতে চায় না, কিন্তু খেতে খেতে আমার একটা অভ্যাস আছে, মাঝে মধ্যে আবার খায়ও। তো এখানে কিন্তু মাম্মামকে আমি পুতুলটা দিয়ে বসিয়ে দিয়েছি। ও এখনও পুরোপুরি বসা শেখেনি, মাঝে মধ্যে হেলে পড়ে যায়, আবার একা একা বসতেও পারে, মানে পুরোপুরি পিওরভাবে এখনও বসতে পারে না। তো এখানে মাম্মাম এখন পুতুলটা নিয়ে খেলা করছিলো, আর যেটা পায় সেটাই তো মুখের মধ্যে কামড়া কামড়ি করে। এটাও একটা স্বভাব, মানে সব বাচ্চাদেরই যখন দাঁত ওঠে তখনই এমন করে। আর আমাদেরও খুব কামড়ায়। ওর ঠাম্মা তো কিছু বলে না, তো ঠাম্মাকে বেশি কামড়ায়। আর আমি একটু বকাঝকা করি, মানে বলি বকা দিই বলে এই জন্য আমাকেই বেশি একটা কামড়াতে পারে না। তো এখানে মাম্মামের হলো জামা কাপড়গুলো আমি যেগুলো কাঁথা টাথা সকালে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আমি এখানে ভাঁজ করছি বসে বসে। এগুলো শুকিয়ে গেছে, মামনি এনে দিয়েছে, তাই আমি বসে বসে এগুলো সব ভাঁজ করছিলাম। এখানে ঝেড়ে ঝেড়ে ভাঁজ করতে হয়, যেহেতু যদি পিঁপড়ে টিপড়ে থাকে, যেহেতু বাইরে মেলা হয় দড়িতে, তো এই জন্য তো সব ঝেড়ে ঝেড়ে ভালো করে এখানে ভাঁজ করে নিচ্ছিলাম। আর মাম্মামকে আমি কিন্তু পাশে ওখানে বসিয়ে রেখে দিয়েছি, বসিয়ে রেখে দিয়ে এখানে সব জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছিলাম। আর পাশে একটা বাচ্চা ছিল, বাচ্চাটাকে দেখেও বেশ ভালো আনন্দ পায়, কারণ বাচ্চা কাচ্চা দেখলে না মাম্মাম খুব খুশি। আমি সবার সাথে খুব একটা কথা বলি না, খুব একটা মিশি না আশেপাশে, মানে পাড়া ঘোরার জিনিসটা আমার মধ্যে নেই, আমার ভালো লাগে না। কিন্তু আমার মেয়ে দেখি যে কাউকে দেখলে খুব হাসে, খুব কথা বলে, মানে কথা বলার চেষ্টা করে, খুব খুশি হয়। আর এখানে দেখো একটা জামা ধরে টানছিল, জামার উপর টিস্যু পেপারের প্যাকেটটা ছিল, প্যাকেটটা খুব ভারী, মানে সদ্যটা নতুন বের করেছি, তাই সেটা ভারী বলেও জামাটা না টেনে আনতে পারছে না, বাট অনেক চেষ্টা করছিলো জামাটা নিয়ে আসার। তো এখানে তারপরে কিন্তু মাম্মাম ওকে জলের বোতলের উপরে এরকম থাবা দিচ্ছিলো, যেটা পায় সেটা আমার থাবড়ায়। তা আমি ভাবলাম হয়তো একটু জল খেতে পারে, তাই আবার মাম্মাকে কোলে নিয়ে জল খাওয়াবো এখন। তো দেখো এই যে পাশের বাড়ির যে বাচ্চাটা এসে দাঁড়িয়েছে, তো ওকে দেখে আবার ওর সাথে একটু আউ করে কথা বলছিলো। তো এখানে আবার আমি মাম্মামকে একটু জলও খাইয়ে দিলাম।
এই যে জল খাইয়ে দিলাম। আর ও কিন্তু এখন জল ভালোই খায়, কারণ ও যখন মানে জল খাওয়ানো যখন ওকে ফার্স্ট শুরু করেছে তখন না ঘুম থেকে উঠলেও সকালবেলা করে আমি জল খাওয়াতাম, খেতে চাইতো না, জোর করে খাওয়াতাম। তো জোর করে খাওয়াতে খাওয়াতে এমন হয়েছে যে এখন ও জল খাওয়ার একটা ই বুঝে গেছে জল খেতে হয়, তো ওকে জল দিলেই ও ভালোই জল খায়, জল খাওয়ানো কোনো বিরক্ত পায় না। আর এখানে রান্নাঘরের মামুনি রান্না করছিলো, আজকে আমি রান্না করিনি, রান্না হয়ে গেছে। আর এখানে দেখো এই সাদা মতো এটা মনে হচ্ছে যেন কচু বাটা, অনেকে ভাবতে পারো, কিন্তু না, এটা হলো যে তেল পটল করেছে। তেল পটল যে নারকেল কোড়ানি দিয়ে যে একটা মশলা হয়, সেই মশলাটা যখন মিক্সচারে করেছিলাম তারপর একটু মুখে দিয়ে দেখেছিলাম খুব স্বাদ লাগছিল, তো সেটা আমি মামুনি একটু ভাত দিয়ে খেয়েছিলাম, খাবো বলে কাঁচা মশলাটা তুলে রেখেছিলাম, সরষের তেল ছড়িয়ে ভালোই লাগছিলো। আর ওটা হলো লাউ শাক রান্না হয়েছিল। আর এখানে আমরা খেতে খেতে মাম্মামের খিদে পেয়ে গেছিলো, ঘুমের থেকে উঠে গেছিলো, তা এখানে মাম্মামকেও মামুনি খাইয়ে দিল। মামুনি বেশিরভাগ খাওয়ায়, আমি খুব কমই খাওয়াই। যখন হয়তো মামুনি একটু রেস্ট নিচ্ছে বা শুয়ে আছে ঘুমাচ্ছে, সেই টাইমটা আমি মাম্মামকে খাইয়ে দিই, কারণ আমার খাওয়াতে অনেকটা সময় লাগে, অবশ্যই চটপট করে তো এই জন্য। আর এই যে খাওয়া দাওয়ার পর একটু জল খাচ্ছিলো, তারপরে কিন্তু আমি আর মাম্মাম একটু ভালো করে সময় কাটিয়ে নিলাম। দেখো আমি ওকে হাম্পি দিতে যাচ্ছি আর ও এরকম করবে, আমার নাক টাকগুলো চেপে ধরবে, এই যে <laughs> ও আদর ওর আদর করা মানে খেমচে খেমচে ধরে। আর ওর হাতের নখগুলো আমি কেটে দিয়েছি, কারণ যেহেতু নখ ছিল, নখ দিয়ে খুব খামচা, তো নখ কাটার মেশিনটা না অর্ডার করা হয়েছে, বাট ওটা ষোলো তারিখে আসবে, এখনও সময় আসেনি ওটা আসার। তাই ব্লেড দিয়ে খুব রিস্ক নিয়ে যখন ঘুমিয়ে পড়েছিলাম মামুনি কেটে দিয়েছিলো। তো বিকেলবেলা এখানে চলে গেলাম আমি একটু চাউমিন বানাতে, কারণ যেহেতু আমার বাবা আর মা আসবে তো ওরা নিরামিষ খাবে, সেই জন্য কিছু রান্না করতে বারণই করেছিলো। তারপরেও আমি এখানে একটু চাউমিন বানাচ্ছিলাম ওদের জন্য, তো ততদিন পর ওরা আসছে, একটু কিছু না করলে হয়। তো এখানে আলু টালু লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর ওখানে কিন্তু সোয়াবিন এনেছে, তো নিরামিষ হবে এই জন্য আমি সোয়াবিন করবো। তো সোয়াবিনটাকে করে নিয়েছি, করে নেওয়ার পরে এখানে দেখো বাদামটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে বাদামটা ভালো করে ভেজে নেওয়ার পর বাদামটা তুলে রাখবো, রেখে আমি কিন্তু চাউমিনের পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু খুব তাড়ায় ছিলাম এই জন্য প্রচণ্ড গরম ছিল। তাই তোমাদের কেউ জানতে চাও যে আমি নিরামিষ চাউমিন কী করে বানাই, তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তার রেসিপিটা তোমাদেরকে শেয়ার করবো। তো এখানে দেখো আলু সোয়াবিন টোয়াবিন লঙ্কা টঙ্কা দিয়ে সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এবার চাউমিনটা চট করে করে নেবো। এবার ওরা না এসে এত তাড়া করছিলো, তা ওদের খাবার দেওয়ার সময় না ভিডিও ফিডিওগুলো আমি কিচ্ছু করতে পারিনি, কোনো ক্লিপ তুলে রাখতে পারিনি, তাই জন্য ভিডিও করতে পারিনি, কারণ ওরা আসলে না বসতেই যায় না। আমার বাবা মা, আমার ভাই তো না বাবা এসে মানে যতটুকু দরকার ততটুকু দিয়ে পর খাতাতে বেরিয়ে যাবে এরকম। তো এই যে বাবা ওই যে মা আর ভাইয়ের ওখানে কথা বলছিলো, তো মা আসার সময় একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, সেটাই মাকে দিয়েছিলাম। আর ওরা চাউমিন টাউমিন দিলাম, ওরা খেয়ে নিলো, খাবে না খাবে না বলছিলো, জোর করে দিয়েছে, তারপর খেয়েছিলো। আর মাম্মার জন্য আসার সময় একটা ল্যাক্টোজেন টু নিয়ে এসেছিলাম, বারণ করেছিলাম, তাও মা বললো নিয়ে আসি একটা, আসার সময় তো আবার ল্যাক্টোজেন টু নিয়ে এসেছি একটা, ওকে এখন ল্যাক্টোজেন টুটাই খায়। আর এখানে এই যে মা আসার সময় না এটা মিষ্টি আলু নিয়ে এসেছে, মিষ্টি আলু অনেকে বলে লাল আলু, অনেকে বলে রাঙা আলু, তা আমি মিষ্টি আলুই বলি এটাকে। তো এটা কেন হয়েছে তার রিজেন্ট আছে, আমি বলছি। সকালবেলা হলো আজকে সকালবেলায় ভাই এসেছিলো, যেদিন ভিডিওটা করেছিলাম সেদিন সকালবেলা ভাই এসেছিলো। ভাই এসে না ওখানে হলো ওই আম দিতে এসেছিলো, গাছের আম। তা তখন আমি মামুনিকে বলছিলাম আগের দিন তো মাম্মামকে মাছ খাইয়েছি, তা আজকে মাম্মামকে হলো সবজি খাওয়ালে ভালো হতো। তা মামুনি বলছিলো মিষ্টি আলুটা খুব ভালো, তা আমি বলছি মিষ্টি আলু আনতে এখন কে যাবে, এই কথা শুনে তো বিকেলবেলা ভাই আর মা এসে মিষ্টি আলু দিয়ে গেছিলো। তো ওখানে তারপরে মা আর ভাই সব চলে যাওয়ার পরে কিন্তু আমি একটু চাউমিনের মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, কারণ আমার তো নিরামিষ না, আমি খেতেই পারি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু চাউমিন খেয়ে নিলাম, আর মাম্মাম ওখানে ঘুমিয়েছিল। তো এখানে দেখো এরপর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ব্লগটা দেখা হচ্ছে পরে একটা ব্লগে।